নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটা সুন্দর মজার রেসিপি নিয়ে এসেছি। এক বাটি সুজি, আর দেখুন যে যতটুকু সুজি নিয়েছি ঠিক ততটুকু এক বাটি পরিমাণের আমি টক দই নিয়ে নিয়েছি। আর একটা এটা একটা সকালের খুবই সুন্দর একটা ব্রেকফাস্ট আর খুবই হেলদি হয়। প্রথমে আমি দেখাচ্ছি আর কী কী লাগছে আমার। নিলাম একটা গাজর, একটা কাঁচা লঙ্কা, আর সাথে আমি কিছুটা দেবো হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামের ফ্লেভারটা খুব ভালো লাগে। আর এর সাথে একটা পেঁয়াজ অ্যাড করব। প্রথমে বাটির মধ্যে আমি সুজিটাকে দিয়ে দেবো, আর এখন এই টক দইটা দিয়ে আমি মেখে নেব। আর দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি। এখন এটাকে আমি কিছু সময় ঢেকে রাখবো, রেখে আমি সবজিগুলোকে আমি কেটে নিই একবারে। বন্ধুরা দেখুন, সুজিটা একদম দইটাকে টেনে নিয়েছে, মানে সুজি তো ফুলেই যায়। এখন এক একের মধ্যে অ্যাড করবো হচ্ছে নুন পরিমাণ মতো, এটা স্বাদ মতো, যারা যেরকম নুনটা পছন্দ করেন সেরকমই দেবেন। তারপর দেখুন এই যে গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি, একটু মিডিয়াম মিডিয়ামকে একটু ভালোই কুচিয়ে নিয়েছি, আবার একদম ঝিরিঝিরিও হয়নি দেখুন। এরপর দেবো স্বাদের জন্য গোলমরিচের গুঁড়ো। আর গরমে একটা খুবই হেলদি, আর দই পড়ছে তো খুবই সুন্দর একটা ব্রেকফাস্ট হয় এটা দিয়ে এনেও। এখন এটাকে একটু ভালো করে মেখে নিয়ে আসছি বন্ধুরা। এই যে হাফ চামচ এরকম একটু চিনি অ্যাড করলাম, আর মনে হচ্ছে আমার এর মধ্যে আর একটু জল অ্যাড করতে হবে। তার আগে আমি এই বেকিং পাউডার এক চামচ মতো আমি অ্যাড করে দিলাম। দিয়ে একটু জলটা দেবো, দিয়ে একটু ভালো করে আমি মেখে নিই। আর মাখাটা একদম পাতলাও হবে না, একদম ঘন থমথমেও হবে না। দেখুন বন্ধুরা, খুবই অল্প পরিমাণে একটু সাদা তেল নিয়েছি, একটু সাদা তেল আমি ব্রাশ করে নিচ্ছি। আর এদিকে জলটাও গরম বসিয়ে দিয়েছি, জলটাও বেশ গরম হয়ে এসছে। এই ব্যাটারটা আমার পুরো রেডি। এরপর এটাকে একটু আমি এইভাবে চেপে দেবো, তাহলে যদি ভিতরে হাওয়াটা থাকে সেটা দিয়ে একটু কম আঁচ করে দিলাম।
দিয়ে এখন এটা পনেরো মিনিট এরকম ঢাকা দেওয়া থাকবে। বন্ধুরা, পনেরো মিনিট পরে আমি আবার আস করে বুঝবো যেটা হয়ে গেছে। এই যে দেখুন, ছুরিটা একটু লাগেনি, তার মানে এটা পুরো প্রপার হয়ে গেছে। এবার আমি আর একটু রেড চিলি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। কীরকম লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখুন, আর একটা আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি, ঠিক একই প্রসেসে আমি চেপে চেপে নিয়েছি। আর এবারে আমি এটাকেও বসিয়ে দিচ্ছি। আর এক বাটি আর একটুখানি সুজিতে দেখুন কত সুন্দর একটা পুরো পরিবারের জন্য একটা ব্রেকফাস্ট আমার তৈরি হয়ে গেল। এখন এটাকেও আমি ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা দিতে হবে। এবার দেখুন সাইডগুলো সুন্দর ছেড়ে এসছে। এবার আমি আস্তে করে এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দু পিঠই। এখন একটু আমি সাজিয়ে দিয়ে দেব। বন্ধুরা, এই যে সুজি দিয়ে একটা সুন্দর ব্রেকফাস্ট আমার রেডি। আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা তো সসের সাথে বেশ ভালোই লাগে। বন্ধুরা দেখুন, আমার এক বাটি সুজি আর টক দই দিয়ে একটা সুন্দর সকালে টিফিন পুরো রেডি। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়ে এটাকে কাটতে হবে। এখন আমি অনেক সময় নামিয়ে রেখেছি। এখন আগে
বন্ধুরা দেখুন, এক বাটি সুজি এক বাটি টক দই দিয়ে পুরো পরিবারের জন্য একটি হেলদি ব্রেকফাস্ট। আর এই পরে এই দুটো করেছিলাম আমার সোনা বাবার জন্য। দেখুন কতটা সুন্দর হয়েছে, সেটাই আমি তুলে দেখাচ্ছি। পুরো পিছনটাও একদম পুরো সহজভাবে উঠে গেছে। আর কীরকম লাগলো আজকের এই ব্রেকফাস্টের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে একটি সুন্দর রেসিপির সঙ্গে দেখা হবে বন্ধুরা। টাটা।